কে ফের আলাবাদ ধ্বংস করতে।
Kashmir উপত্যকায় সন্ত্রাসবাদীদের হামলায় শহীদ হয়েছেন নদিয়ার তেহট্টের বাসিন্দা ভারতীয় সেনা জওয়ান ঝন্টু আলী শেখ। ভারতীয় সেনার এই বীর জওয়ানের মৃত্যুর খবর সামনে আসতেই শোকের ছায়া বাংলায়। এই ঘটনার রেশ কাটতে না কাটতেই সামনে এলো আরও এক উদ্বেগজনক খবর। পাকিস্তানি সেনার হাতে বন্দী হয়েছেন হুগলির rishra র বাসিন্দা bsf jawan Purnam Kumar Sau. জানা গিয়েছে, ভুলবশত সীমান্ত পেরিয়ে পাকিস্তানে পৌঁছে যান তিনি। এরপরই পাক সেনা তাকে আটক করে। সূত্রের খবর, পাঞ্জাবের ফিরোজপুর সীমান্তে পোস্টিং ছিল পূর্ণমের। পরিবারের সঙ্গে ছুটি কাটিয়ে গত একত্রিশে মার্চ রওনা দিয়েছিলেন তিনি। এরপর সব ঠিকই চলছিল। আচমকাই বৃহস্পতিবার রাতে পূর্ণমের এক সহকর্মী ফোন করে তার স্ত্রী রজনী সাউকে জানান, পাকিস্তানের জেলে বন্দী রয়েছেন পূর্ণম। পূর্ণমের পরিবারে রয়েছে বাবা মা, স্ত্রী এবং সাত বছরের এক পুত্র সন্তান। এই খবরে কান্নায় ভেঙে পড়েছেন পূর্ণমের মা দেবন্তী দেবী। তার কাতর আবেদন, তার ছেলেকে সুস্থভাবে ফিরিয়ে দেওয়া হোক, তিনি আর কিছুই চান না।
কে ফের আলাবাদ ধ্বংস করতে।
ফলো করুন editorji Bangla.